মজার জিনিস দেন ভাই, এটা ঘুরবে আবার পানিও দিবে। অফার দেওয়ার পরও আমি দাম বেশি রেখে কোনো প্রোডাক্ট দিই না। দুই মাসের অফার চলবে, দুই মাসের মধ্যে যদি উনি এক লাখ টাকার প্রোডাক্ট নেয় তাকে আমি ষোলো ইঞ্চি একটা ডিফেন্ডার চার্জার ফ্যান সম্পূর্ণ ফ্রি দিব। কেউ আশি হাজার টাকার প্রোডাক্ট নেয় ভাই, তার জন্য নিরাশ নেই ভাই, বারো ইঞ্চি ডিফেন্ডার ফ্যান ফ্রি ভাই, সিক্স ভোল্টের ব্যাটারি, আটষট্টি টাকা ডজন, পাঁচ হাজার ডজন লাগবে, দশ হাজার ডজন স্টক অ্যাভেলেবেল।
আচ্ছা,
আটষট্টি টাকা ডজন, পাঁচ হাজার ডজন লাগবে, দশ হাজার ডজন স্টক অ্যাভেলেবেল। এটা হচ্ছে এক বছর গ্যারান্টি, এম কে ডিমার মাত্র পঞ্চান্ন টাকা ভাই। দুই বছরের গ্যারান্টি দিয়ে বিজয় ইলেকট্রিক দিচ্ছে অনলি মাত্র সাতান্ন টাকা পার পিস। টেস্টার ফিলিপস শুধুমাত্র এগারো টাকা পার পিস। যখন দাম কমে যাবো ভাই, বিজয় ইলেকট্রিক সবার আগে নিউজ দিয়ে দিবে। তিনশো আশি টাকা জোড়া ভাই, লতাদার একশো দশ টাকা কয়েল দিয়ে দিচ্ছি। এটা কোনো চার্জার দিতে হবে না, কোনো কারেন্টের চিন্তা করতে হবে না, খালি ঘুরাবেন আর বাতাস লাগবে। শুধুমাত্র একশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছে বিজয় ইলেকট্রিক।
হুম,
ফ্যানের বাতাসও খাবেন, মুভিও দেখবেন। মাত্র তেইশশো টাকা দিয়ে দিচ্ছি ভাই, তেইশশো টাকা ডিফেন্ডার।
তেইশশো টাকা।
এক লাখ টাকার প্রোডাক্ট নিলেই দুই মাসের অফার চলবে mainul ভাই। আচার টাচার দিবেন ভাই, লাইট আবার চলবে। এগুলা কিন্তু ভাঙবো না ভাই, ক্লিয়ার নেন আর লিচু নেন, যেটাই নেন নয় টাকা পার পিস।
আহ
আমাদের মাল্টিপ্লাগ শুধু বিশ টাকাতে শুরু ভাই, বিক্রিত মাল বিজয় ইলেকট্রিক ফেরত নেয়।
বিজয় সাহেব, কি অবস্থা?
জি ভাই আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। আসলে বুঝতেছি না কিছু, এতদিন দেখলাম লাইট আর হলো ইলেকট্রিকের মাল, এখন দেখি ভরপুর ফ্যানের আইটেম, মানে যুগ উপযোগী ব্যবসা শুরু করলেন নাকি?
জি ভাই, সবই কাস্টমারের জন্য ভাই। গরমের আইটেম মানে হট আইটেম ফ্যান ভাই, তার জন্য গরমের জন্য মানুষ যাতে কষ্ট না পাইতে পারে বিভিন্ন ধরনের ফ্যান আছে আমার কাছে ভাই, মিনিমাম বিশ তিরিশটা আইটেম আছে ভাই।
বাবা রে, কি অবস্থা!
ষোলো ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, এয়ার কুলার আছে, হ্যান্ডি ফ্যানের আইটেম আছে, হ্যান্ড ফ্যান আছে।
হ্যাঁ,
মজার জিনিস দেন ভাই, এটা ঘুরবে আবার পানিও দিবে, উড়ায় নিয়ে যাবে উড়ে।
ও পানি দিবে আর ঘুরবে, বাচ্চাদের মজার জিনিস,
আর লাইটের আইটেম তো ভাই শেষ নাই ভাই, আগের জিনিস সব লাইটের তো শুরু করে ইলেকট্রিকের জগতে, হ্যাঁ ইলেকট্রিকের জগতে ভাই যা যা প্রয়োজন সবকিছু বিজয় ইলেকট্রিকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ ভাই, বরাবরের মতো
মানে শুধু বাড়তেছে একটার পর একটা, ঘটনা হলো এরকম। তাইলে এবার ভিডিওতে কি থাকবে হট অফার?
ভাই। বিজয় ইলেকট্রিক মানেই অফার, বিজয় ইলেকট্রিক মানেই হচ্ছে অফার।
আচ্ছা,
আর আপনারা সবাই জানেন যে আমি অফার দেওয়ার পরও আমি দাম বেশি রেখে কোনো প্রোডাক্ট দিই না। এবার ভাই এক লাখ টাকার প্রোডাক্ট নিলেই দুই মাসের অফার চলবে mainul ভাই, আগে বুঝবেন, দুই মাসের অফার।
হুম হুম, এক লাখ টাকায় দুই মাসের অফার,
দুই মাসের মধ্যে এক লাখ টাকার প্রোডাক্ট যদি নেয়, বিজয় ইলেকট্রিক ষোলো ইঞ্চি একটা চার্জার ফ্যান ফ্রি দিচ্ছে, যেটা six volt seven ampere battery ভাই, six volt seven ampere battery, ষোলো ইঞ্চি ভাই, পুরা দেখছেন ভাই, ষোলো ইঞ্চি six volt seven ampere defender ভাই, বড় ব্যাটারি।
কি বলেন রে বাবা, একটু দেখান তো হাতে তুলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলো ইঞ্চি। হ্যাঁ, এটা কেমনে ভাই একটু বলেন, এটার অফারটা কি?
এটা হচ্ছে আপনার এক লাখ টাকার প্রোডাক্ট যদি নেয় আমার দোকান থেকে দুই মাসের অফার। এখন একসাথে এক লাখ টাকার প্রোডাক্ট দিবে এমন না, দুই মাসের অফার চলবে। দুই মাসের মধ্যে যদি উনি এক লাখ টাকার প্রোডাক্ট নেয় তাকে আমি ষোলো ইঞ্চি একটা ডিফেন্ডার চার্জার ফ্যান সম্পূর্ণ ফ্রি দিব। তাও ভাই সিক্স ভোল্ট সেভেন এম্পিয়ার, এত বড় ব্যাটারি অবশ্যই খুলে চেক করে নেবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, বাহ বাহ বাহ, চমৎকার। এক লাখ টাকার পণ্য আপনি দুই মাসে যখনই নেন, মানে ভেঙে ভেঙে নেন, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, দুই মাসে টার্গেট পূরণ করতে পারলেই ফ্যান।
জি বারো ষোলো ইঞ্চি চার্জার ফ্যান ফ্রি। আর যদি কেউ আশি হাজার টাকার প্রোডাক্ট নেয় ভাই, তার জন্য নিরাশ নেই ভাই, বারো ইঞ্চি ডিফেন্ডার ফ্যান ফ্রি ভাই, সিক্স ভোল্টের ব্যাটারি ডিফেন্ডার বারো ইঞ্চি ফ্রি ভাই।
ষোলো ইঞ্চি। আচ্ছা, বাহ, এই হচ্ছে বিজয়, কারণ বিজয় সবসময় চায় সকলকে নিয়ে খেতে, সেটা হচ্ছে মাল বিক্রি করলে হবে না।
ভাই ছোট কাস্টমার কোনো নিরাশ হওয়ার দরকার নাই। যদি সর্বনিম্ন ত্রিশ হাজার টাকার প্রোডাক্ট নেয় তার জন্য আমি একটা অফার রাখছি। এই যে দেখেন ভাই, এই যে দেখেন চার্জার ফ্যান, চার্জার ফ্যান এটা বড় করতে পারবেন, মুভিং করতে পারবেন, ডানে বামে করতে পারবেন, বাতি জ্বলবে।
হুম আচ্ছা, হুম
এই যে দেখেন বাতাস, হাই বাতাস হবে, হাই অরিজিনাল চায়না ফ্যান, এটা আমি ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ।
ও আচ্ছা, গরম যে হতে পড়ছে, দাম দুম কি ঠিক আছে? মার্কেট থেকে কম পাইবো নাকি আবার মার্কেটে সমান সমান হয়ে যাবো?
ভাই বিজয় ইলেকট্রিক মানে হচ্ছে সাতশো দোকান যাচাই করে সবার লাস্টে আসবেন, প্রোডাক্ট যা দেখাবো তাই দিব ইনশাল্লাহ, সর্বোচ্চ চিপ রেটে দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ। তাহলে প্রোডাক্টে চলে যায়, কি কি আছে দেখাই।
জি ভাই ওই যে আগের মতোই। আচ্ছা এই যে দেখেন ভাই সুইচ শুধুমাত্র আটষট্টি টাকা ডজন, আগের রেট আটষট্টি টাকা ডজন, পাঁচ হাজার ডজন লাগবে, দশ হাজার ডজন স্টক অ্যাভেলেবেল সবসময় পাবেন, আটষট্টি টাকা ডজন।
আটষট্টি টাকা ডজন।
টু পিন আটচল্লিশ টাকা ডজন দিচ্ছে বিজয় ইলেকট্রিক, একশো টাকা ডজন দিচ্ছে পোকা টুপিন কালার ভাই, পোকা টুপিন কালার একশো চল্লিশ টাকা নিচে কেউ বিক্রি করে না, বিজয় ইলেকট্রিক দিচ্ছে একশো বিশ টাকা, চ্যালেঞ্জ, একশো বিশ টাকা পিতলের পয়েন্ট করা থাকবে, একশো বিশ টাকা ডজন।
হুম একশো বিশে, বাহ। হ্যাঁ
তারপর হোল্ডার শুধুমাত্র পঁচাত্তর টাকা ডজন mainul ভাই, বিজয় ইলেকট্রিক কিন্তু কোনো রেট বাড়ায় কোনো অফার দেয় না, সেই আগের রেট পঁচাত্তর টাকা ডজন।
হুম
তারপরে ভাই এই যে একটা আছে একশো বিশ টাকা ডজন, এটা কিন্তু বিজয় হোল্ডার ভাই, বিজয় হোল্ডার একশো বিশ টাকা, জি নিজের নামে বিজয় হোল্ডার একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, হিউজ কালেকশন আছে ভাই, বরাবরের মতো সব আইটেম আছে।
হুম হুম নিজের নামে, এই যে দেখেন।
সুপার সুপার টিফিন বাটি সহ ভাই, এটা একটা বড় একটা বাটি সহ শুধুমাত্র পঁচানব্বই টাকা ডজন দিয়ে দিচ্ছে, পাঁচ টাকা করে কমছে ভাই দাম, আগে একশো টাকা ছিল,
আচ্ছা মাশাআল্লাহ, এই এই যে ব্যাপারগুলো আসলে কমেন্ট দেখলে মানুষে বুঝে যায় যে কোন জায়গা থেকে মাল কিনবো, তাই না?
জি একশো টাকা ছিল ভাই, এখন পাঁচ টাকা কম, পঁচানব্বই টাকা ডজন ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
একশো পঞ্চাশ টাকা ছিল, এটা সবাই একশো পঞ্চাশ টাকা বিক্রি করে, এখন বর্তমান দাম কমে আছে একশো তিরিশ টাকা। সুপার মডেল ডজন একশো তিরিশ টাকা ডজন দিয়ে দিচ্ছে ভাই।
যখন যা দাম হয়, তাই না?
জি এটা হচ্ছে এক বছর গ্যারান্টি, এম কে ডিমার মাত্র পঞ্চান্ন টাকা ভাই, পিতল কন্টাক্ট হান্ড্রেড পার্সেন্ট, দুই বছরের মধ্যে পুরো যাবো, ভেঙে যাবো, যা হবে নিয়ে আসবে সাথে সাথে চেঞ্জ।
হুম
ব্যাট সুইচ ভাই একশো পনেরো টাকা ডজন দিয়ে দিচ্ছে Bijoy electric.
হুম
Eight pin Highlife কোম্পানির ভাই, হাইলাইফ, এটা এমন কেউ নাই যে চিনে না, দুই বছরের গ্যারান্টি দিয়ে বিজয় ইলেকট্রিক দিচ্ছে অনলি মাত্র সাতান্ন টাকা পার পিস, ষাট টাকা ছিল, তিন টাকা করে কমে গেছে ভাই সাতান্ন টাকা। টেস্টার ফিলিপস শুধুমাত্র এগারো টাকা পার পিস, এগারো টাকা per piece.
এগারো টাকায়।
Twin tester original China, original China দুই মাথা শুধুমাত্র তেরো টাকা দিয়ে দিচ্ছে Bijoy electric.
হুম
Colour tester colouring দুই মাথা চায়না শুধুমাত্র আঠারো টাকা পার পিস দিয়ে দিচ্ছে।
আচ্ছা ভাই,
সুপার গ্লু ভাই শুধুমাত্র ভাই চৌচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা ছিল, এক টাকা করে পাতা কমে গেছে ভাই, পঁয়তাল্লিশ টাকা ছিল, এখন চৌচল্লিশ টাকা পাতা বিজয় ইলেকট্রিক দিচ্ছে। যেগুলো ভাই জি যখন দাম কমে যাবো ভাই বিজয় ইলেকট্রিক সবার আগে নিউজ দিয়ে দিবে, ঠিক আছে।
সেল বেশি হোক নাকি? মাশাআল্লাহ।
এই যে কিটক্যাট ভাই আশি টাকা ছিল, বর্তমান পঁচাত্তর টাকা রেট চলতেছে ভাই, পাঁচ টাকা কমে গেছে।
হুম আচ্ছা, এখন একটা ব্যাপার আছে ভাই, এই ব্যাকো লাইট তো সবাই বিক্রি করে এবং পাশাপাশি লাভ যেটাতে করবে সেটা হলো তার।
জি ভাই।
আপনার কাছে তার কি আছে সেটা দেখেন আগে।
ভাই তার তিন বাইশ বরাবরের মতো আগে রেডি দিচ্ছে বিজয় ইলেকট্রিক, তিনশো আশি টাকা জোড়া ভাই, তিনশো আশি টাকা জোড়া ভাই, দুইটা লাল কালো তিনশো আশি টাকা জোড়া।
হ্যাঁ কত? দুইটা লাল কালো যেটা নেই তিনশো আশি টাকা দুই পিস।
মাটি পিভিসি, মাটি পিভিসি তিন বাইশ নর্মালটা দুইশো আশি টাকা জোড়া দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে ভাই এই যে আরো দেখাচ্ছি আপনাকে, এই যে বিজয় চারশো আশি টাকা কয়েল দিয়ে দিচ্ছে, এইচটিপিসি ফায়ার প্রুফ।
ভালো কেবল নাকি?
জি, one point three, one point zero, তিন বাইশ, two point zero, two point five, তামার তার এভরিথিং হিউজ কালেকশন আমার দোকানে আছে ভাই।
একটু ভালো quality. আচ্ছা, আমি একটু আপনারা আরেকটু জিনিস জানতে চাই, অনেক প্রবাসী ভাইয়েরা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে, ঠিক আছে, পায় না, বা আপনার কাছে আমার একটু দাবি আছে, যেটা হলো যদি কেউ বিআরবি, বিজলি অন্য অন্য আইটেম চায়, ঠিক আছে, মার্কেটে নাকি দুই নাম্বার, তিন নাম্বার, ছয় নাম্বারও থাকতে পারে, ঠিক আছে, তো দুই নাম্বারের যুগে যাতে এক নাম্বার মানুষ হিসাবে আপনার আমি বিবেচনা করে দায়িত্বটা আপনার কাছে দিতে চাই।
জি জি ইনশাল্লাহ
আপনি প্রবাসী ভাইদের বাড়ি করার জন্য যা লাগে ইনশাল্লাহ আপনি কালেকশন করে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ করে দিব ভাইয়া ইনশাল্লাহ।
যারা দেখছেন অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, তাদের একটা রিকোয়েস্ট থাকে আমার প্রতি।
বিজলি বিআরবি, বিজলি বিআরবি যেটা আমরা দেবো বলে দিব যে এটা অরিজিনাল, তামা লিখে দিব। আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় বিআরবি শোরুমে চেক করে নেবেন, আমাদের কোথাও কোনো দুই নাম্বারই হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ব্যবসায়ীদের জন্য কি সুবিধার?
জি ভাই, লতাদার একশো দশ টাকা কয়েল দিয়ে দিচ্ছি, একশো দশ টাকা, চল্লিশ ছিয়াত্তর, এক বান্ডিল পুরো একশো দশ ভাই, স্টক অ্যাভেলেবেল।
কত? একশো দশ আসলে পাবে, আসলে।
এই যে বস্তায় আমি খুলি নাই ভাই এখন তরি, হিউজ কালেকশন আছে ভাই আমার কাছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে ভাই এই যে কিছু লাইট দেখাচ্ছি ভাই, হট আইটেম, গরমের আইটেম মানে light, fan, charger fan.
হুম, light
ভাই যখন হট আইটেম আমি একটা চার্জার ফ্যান দেখাই, এটা হচ্ছে খালি ঘুরাবেন, চাপ দিবেন, পিছনতে পানি বের হবে, হ্যাঁ বাতাসটাও ঠান্ডা।
আর বাতাসটাও কিন্তু ঠান্ডা। ও অস্থির অস্থির।
এটা কোনো চার্জার দিতে হবে না, কোনো কারেন্টের চিন্তা করতে হবে না, খালি ঘুরাবেন আর বাতাস লাগবে।
হ্যাঁ,
শুধুমাত্র একশো চল্লিশ টাকা দিয়ে দিচ্ছে বিজয় ইলেকট্রিক।
আচ্ছা, বাচ্চাদের শখের জিনিস হবে এটা।
জি জি। আর এটা হচ্ছে হ্যান্ডি ফ্যান, এইভাবে চাপবেন তিন স্টেপ বাড়বে বাতাস, তিন স্টেপে বাড়বে, মাত্র দুশো চল্লিশ টাকা দিচ্ছে বিজয় ইলেকট্রিক।
হুম, আচ্ছা,
এই যে দেখেন ভাই, ব্যাটারি, মোবাইল ব্যাটারি দেওয়া আছে এটার ভিতরে, এটা মুভিং করতে পারবেন, ডানে বামে করতে পারবেন, শুধুমাত্র একশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছে বিজয় ইলেকট্রিক।
হুম হুম,
ফোল্ডিং ফ্যান ভাই, এই যে দেখেন, আপনি ফোল্ডিং করে রাখতে পারবেন, এটার মধ্যে মোবাইল রাখতে পারবেন, এই যেভাবে মোবাইল রাখতে পারবেন, আমি দেখাচ্ছি, এই যে দেখেন মুভি দেখতে পারবেন, ফ্যানের বাতাসও খাবেন, মুভিও দেখবেন, শুধুমাত্র চারশো আশি টাকা দিয়ে দিচ্ছে।
কি বলে? ওরে বাবা, কি বানাইছে, হ্যাঁ দেখেন,
এই যে দেখেন এলার মুভিং করতে পারবেন, অরিজিনাল চায়না ভাই, হ্যাঁ একটা না তিন ঘন্টা সার্ভিস দিবে, বাতি জ্বলবে, ফ্যান চলবে, সব চলবে, মাত্র নয়শো টাকা দিয়ে দিচ্ছে বিজয় ইলেকট্রিক, এটি বর্তমান রেট ভাই নয়শো টাকা।
নয়শো টাকায়, বাহ।
এই যে দেখেন ফ্যান চলতেছে, বাতিও দিবে, যারা টিকটক করে তাদের জন্য বা মেয়েরা অনেক পছন্দ করে, অনেক হাই কোয়ালিটি ফ্যান, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে ভাই।
হুম হুম
ফ্যানের আইটেম আরো হিউজ আছে, বারো ইঞ্চি ফ্যান, বারো ইঞ্চি ডিফেন্ডার আমরা বিক্রি করতেছি, কার্টুন যদি নাই চার পিসের কার্টুন মাত্র তেইশশো টাকা দিয়ে দিচ্ছি ভাই, তেইশশো টাকা ডিফেন্ডার।
হুম, তেইশশো টাকায়। আচ্ছা,
ষোলো ইঞ্চি দিচ্ছি ভাই, ডাবল ব্যাটারি ভাই, এটা সিক্স ভোল্ট বারো ভোল্টের ব্যাটারি, শুধুমাত্র আটত্রিশশো টাকা দিয়ে দিচ্ছি ভাই। আইসি প্যাকেজ সহ ভাই ষোলো টাকা, আগের রেট ভাই ষোলো টাকা, প্যাকেজ সহ ষোলো টাকা ভাই।
শুধু ষোলো টাকায়।
মজার জিনিস এগুলো ফালাই দিবেন, আবার টোকায় টোকায় নিবা।
কি অবস্থা,
মিলন একটা লাইট উঠাও তো ভাই। এই যে দেখেন ভাই, এই যে আমার লাইটের কোয়ালিটিটা আমি আপনাকে দেখাই একটু।
অবস্থা দেখো। হুম,
এই যে দেখেন, আচার টাচার দিবেন ভাই, লাইট আবার চলবে।
হ্যাঁ,
শুধুমাত্র ষোলো টাকা নিবেন ভাই, নব্বই টাকা বিক্রি করবেন, নব্বই টাকা।
আচ্ছা, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আচার পাচার দিবেন ভাই, কিচ্ছু হবে না, কোয়ালিটি একদম হাই কোয়ালিটি।
এটা একদম চকচকা।
নেন মাল নেন মাল নেন, এই যে দেখেন ভাই, দেখেন এই যে দেখেন ভাই, হালা ছালা ভেঙে ছিঁড়া ফেলবেন, তারপর লাইট জ্বলবে ভাই।
এই কি অবস্থা! আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা।
তারপর ভাই গ্যারান্টি, এই যে ভাই দেন গ্যারান্টির প্রোডাক্ট।
হ্যাঁ, হুম
আপনি গ্যারান্টি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান না, বিশেষ অনেক কাস্টমারের অভিযোগ আছে ভাই গ্যারান্টি নিলে ভাই আমার মাল পরে রিপ্লেস পাই না। ভাই আমাদের প্রোডাক্ট নেবেন, আমাদের দোকানের নাম বিজয় ইলেকট্রিক, কথা বলতেছে বিজয়, লাইট নিয়ে যাবেন, খোদাই করা লেখা আছে বিজয় ইলেকট্রিক।
হুম হুম
আপনার গ্যারান্টি কার্ড আনতে হবে না, মেমো আনতে হবে না, কিচ্ছু আনতে হবে না, আপনার নিজেরও আসতে হবে না, যে নিয়ে আসবে বিজয় লেখা থাকলে ভাই হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ, এক বছর গ্যারান্টি পাবেন। দোকান গ্যারান্টি জি, পরে মাল নেবেন, এক বছর গ্যারান্টি পাবেন, দোকান গ্যারান্টি এক বছর, কাস্টমার গ্যারান্টি ছয় মাস, শুধুমাত্র পঞ্চাশ টাকা প্যাকেজ সহ ভাই, হাই কোয়ালিটি প্যাকেজ সহ।
আগে মাল চেঞ্জ করবেন, পরে মাল কিনবেন।
তারপরে এই যে কলস ভাই দেখেন, আমাদের মালের কোয়ালিটিগুলো দেখেন, এগুলা কিন্তু ভাঙবো না ভাই, এগুলা ভাঙার কোনো চান্স নাই ভাই, আছাড় পাছাড় দিয়ে দিবেন, বিজয় ইলেকট্রিক পুরো লেখা থাকবে ভাই, খোদাই করা লেখা থাকবে।
আহ
এই যে দেখেন ভাই বিজয় ইলেকট্রিক, আপনার কোনো গ্যারান্টি কার্ড, কোনো মেমো, কোনো কিছু আনতে হবে না, খালি লাইটটা নিয়ে আসবেন, চেঞ্জ হয়ে যাবে ভাই।
হ্যাঁ,
আরো দেখছেন শুধুমাত্র ষাট টাকা দিয়ে দিচ্ছে বিজয় ইলেকট্রিক, এক বছরের গ্যারান্টি ভাই।
ষাট টাকায়। হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ ওয়াট তো দিলাম ভাই, পঞ্চাশ ওয়াট শুধুমাত্র একশো দশ টাকা প্যাকেজ সহ ভাই, একশো দশ টাকা।
একশো দশ টাকায়।
ডিম লাইট নেন, কোনটা নেবেন, ক্লিয়ার নেন আর লিচু নেন, যেটাই নেন নয় টাকা পার পিস ভাই। ফাইভ ওয়াট প্যাকেজ সহ দশ টাকা ভাই, শুধু প্যাকেজ সহ দশ টাকা।
হুম
লাইটের কালেকশন ভাই আরো হিউজ কালেকশন আছে, সব তো সময়ের কারণে দেখানো যাচ্ছে না ভাই।
হুম ওকে।
আর ভাই কিছু মাল্টিপ্লাগ আইটেম দেখাবে, উপরে মাল্টিপ্লাগের আইটেম তো শেষই নেই ভাই, দেখা যাচ্ছে।
হুম, তারপরে হুম
আমাদের মাল্টিপ্লাগ শুধু বিশ টাকাতে শুরু ভাই। তারপরে এই একটা মাল্টিপ্লাগ আছে কালারিং, তিনটা চারটা কালার হয়, শুধু নব্বই টাকা ভাই।
নব্বই টাকায়
চারশো বারো একশো ষাট টাকা, পাঁচশো বারো একশো সত্তর টাকা। আর হিউজ কালেকশন আছে ভাই, আসার পর সব দেখা দিব। এবার একটু ব্যবসার থিওরিটি শিখাই দিই ভাই, কিছু কাস্টমার বুঝে না, না বুঝে আসে আমাদের এখানে মার্কেটের সাথে প্রতারণার শিকার হয়ে যায়।
কিন্তু।
যখন প্রতারণার শিকার হয়ে যায় তখন উনি বলে যে ইউটিউবে একটা মাল নিলাম, প্রোডাক্টের মধ্যে আমাদের দুই নাম্বারই করছে। ভাই আমাদের এখানে বিল করতে আসবেন, সর্বপ্রথম একটা কথা বলে দিই, আপনি এই মালটা নিছেন, দশ ডজন নিছেন আপনি, তাই না?
হুম
দশ ডজন বিলে লেখার পর আমার এখানে চারজন স্টাফ আছে, এই যে দেখেন সম্রাট লেখা, এই মাল দশ ডজন নামাবে, তারপরে নেক্সট আবার লেখাবেন।
হুম
এমন কোনো বিল হবে না আপনার মাল বিল করছি আপনি চলে যান, মাল যাচ্ছে দিচ্ছি, এরকম কোনো কথা হবে না। বা বিল করছি আপনি দেখাচ্ছি সম্রাট, দিচ্ছি হলো সুমন, এগুলো চলবে না।
মাশাল্লাহ,
ডিসপ্লেতে যা আছে প্যাকেটটা দেখবেন, এই মালটাকে নামবেন, নেক্সটে আপনি আবার নেক্সট অর্ডারটা লিখবেন।
বাহ, এই যে কথা, একটা দারুণ কথা, গোপন সন্ধান বলে দিছে।
জি,
আপনি যদি দেখে দেখে নিজের মাল মিলিয়ে নেন, অনলাইনে কিনলেও আপনি ঠকবেন না, কি বলেন?
ঠকবেন না। এক লাখ প্রোডাক্ট, এক লাখ টাকার যদি প্রোডাক্ট নেয় ভাই, সর্বোচ্চ তিরিশ মিনিট সময় নিব, তিরিশ মিনিটের মধ্যে উনি চলে যাবে আমার দোকান থেকে, কোনো ভোগান্তি নেই।
আচ্ছা
যে বৈশাখ রাখেন থাকেন, আপনাদের দোয়া আমার আরেকটা প্রতিষ্ঠান এখন আছে, আসলে আমি দেখা দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে দর্শক, যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ব্যবসা না পারলে শিখাই দিব ইনশাল্লাহ। বিজয় কিন্তু এ ব্যাপারে দক্ষ আছে এবং এটার অভিজ্ঞতা দীর্ঘদিনের।
আর মজার বিষয় ভাই, নতুন ব্যবসায়ী যারা, আমার মতো যারা আগ্রহ যে আমি ব্যবসা করব, নিজের টাকা নিজে চলবো, সেক্ষেত্রে তাদের জন্য একটা পরামর্শ থাকবে যে আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি করতে না পারলে মেমোটা যত্ন সহকারে নিয়ে আসবে, যেই মেমোতে যেই দামে কিনবে সেই টাকাটা আমরা ব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কি বলে এটা আসলে?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। উনি একটা প্রোডাক্ট নিয়েছে, এটা এটা নেওয়ার পর উনি এটা বিক্রি করতে পারতেছে না, উনি টেস্টার বেশি চলতেছে, এটা নিয়ে আসবে, টেস্টার নিয়ে যাবে।
মাশাল্লাহ।
এক পর্যায়ে দেখা যায় ব্যবসা নামে, অনেকে নামে, অনেক সবার দ্বারা সবকিছু হয় না। এখন যদি ব্যবসা না করতে পারে ওনার তো জিনিসটা নষ্ট হবে। আমার প্রোডাক্টটা যদি অক্ষতভাবে রাখতে পারে, না ভাঙে, না চুরে, নষ্ট না করে, উনি যদি নিয়ে আসে, আমি সর্বোচ্চ যেই টাকা দিয়ে উনি নিবে, মেমোটা আমার কাছে শো করবে, আমি সেই টাকা ব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ।
তার মানে বিক্রিত মাল ফেরত নেন আপনি।
হ্যাঁ, বিক্রিত মাল বিজয় ইলেকট্রিক ফেরত নেয়।
মাশাআল্লাহ, এই প্রথম একটা ব্যক্তি পাইলাম যিনি আসলে এত স্বচ্ছতার সাথে আপনাদেরকে বলে দিচ্ছে, যেটা আগেও ভিডিও দিয়েছি এবং আপনারা নিজের প্রুফ দিয়েছেন, প্রমাণ দিয়েছেন। তো আমরা চাই এরকম প্রতিষ্ঠান থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে জয়ী হন এবং ব্যবসা করেন, এই প্রত্যাশায় আজকের মতো শেষ করার আগে একটু ঠিকানাটা জেনে নিই
আমাদের দোকান হচ্ছে Dhaka Gulistan, Gulistan Sundarban square super market. এখানে আটটা গেট আছে, চার নাম্বার গেটে চলে আসলে আমার দোকান পাবে। চার নাম্বার গেট দিয়ে দুইটা সিঁড়ি উঠলেই ডানে তাকাবেন, আমার দোকান দেখা যাবে।
একেবারে পয়েন্টে, মানে কোথাও ঘুরাঘুরি করা লাগবো না, মাল কিনতে সময় লাগবো না।
সর্বপ্রথমে না, সময় লাগবে না, dhaka গুলিস্তান চলে আসবে, Gulistan Sundarban square super market, চার নাম্বার গেটে চলে আসলেই বিজয় ইলেকট্রিক পেয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে বিজয় সাহেব, ধন্যবাদ আপনাকে চমৎকার মেসেজ দেওয়ার জন্য। যারা ব্যবসা করবেন স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা কিন্তু মাল নিতে পারবেন, কন্ডিশনে নিতে পারবেন। দশ লাখ টাকার মাল নেন, অসুবিধা নাই, দুই হাজার টাকা অ্যাডভান্স করলে বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
জি
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ইনশাআল্লাহ মাল পৌঁছে যাবে।